বাইরের পেঁয়াজ না আসলে এগুলো দিয়ে কন্ট্রোল করা
সম্ভব না।
এই দুদিনে কেজিতে 10টা 12টা বাড়ছে। বাইরের পেঁয়াজ আমদানি করতে হবে, আমদানি না করলে দেখা গেছে বাজার তো অবশ্যই বাড়বে।
স্থিতিশীল আলুর বাজারটা
হ্যাঁ, আরো কমার সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি কাওরান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু আমদানির পরিমাণ অনেকটাই কম, যার জন্যই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে গেছে। আরো বাড়বে কিনা প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদারের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। আপনারা কোনো অবস্থায় ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি আপনাদের ভালো হচ্ছে তাহলে?
হ্যাঁ, দুদিন ধরে বেচা কিনি ভালো।
বন্যার প্রভাবে পেঁয়াজের দাম কতটুকু বাড়ছে এই দুই দিনে?
এই দুদিনে কেজিতে 10টা 12টা বাড়ছে।
10 টাকা 12 টাকা বাড়ছে। এলসি পেঁয়াজেও দাম বাড়ছে 15 টাকা নাকি?
হ্যাঁ, এলসি কেজি বাড়ছে।
পাকিস্তান, চায়না, মিশর সব।
সব কিছু বাড়ছে।
এই যে বাজার এই অবস্থা হয়ে গেল, এতে কাদের ক্ষতিও বেশি হচ্ছে এখন?
ক্ষতি তো দেখা গেছে কিতা কই, ক্ষতি তো কিতা কই।
হ্যাঁ, তাই সাধারণ জনগণের কিছুদিন তো ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে,
হ্যাঁ, সাধারণ জনগণের না, এখন ব্যাপারী লাভবান।
এখন ব্যাপারী লাভবান হচ্ছে। এই বাজার থাকলে ঠিক আছে, তা চলে নাকি?
হ্যাঁ, এইগুলো থাকলে চলে।
এর চাইতে আর কি বাড়বে মনে হচ্ছে আপনার কাছে?
বাইরের পেঁয়াজ আমদানি করতে হবে, আমদানি না করলে দেখা গেছে বাজার তো অবশ্যই বাড়বে।
কেমন বাড়তে পারে এইটা বলা যাবে না।
এটা বলতে পারবো না,
বাজারে এখন পেঁয়াজের ঘাটতি আছে, অনেক ঘাটতি।
বর্তমানে ঘাটতি
এলসি পেঁয়াজ নাই, পাকিস্তান চায়না পেঁয়াজও বাজারে নেই বললেই চলে।
নাই।
তাহলে এই অবস্থা বাজার বাইরে থেকে আমদানি না করলে দেশি পেঁয়াজ দিয়ে কুলানো যাবে না, পেঁয়াজের দাম অনেকটা বেড়ে যেতে পারে।
না।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করছি হলো আপনার 5টা থেকে 8 টাকা।
এইটা
এটা হলো পাবনা হাইব্রিড
এটা হাইব্রিড কত বিক্রি করছেন পাবনার?
8 টাকা।
8 টাকা। আর এইটা ফরিদপুর, এটা 5 টাকা থেকে 8 টাকা বিক্রি করছেন ফরিদপুরের মালি।
ফরিদপুর 8 টাকা।
আর এই পাবনার আসল মালটা কত বিক্রি করছেন?
পাবনা 11 থেকে 12 টাকা।
11 থেকে 12 টাকা বিক্রি করছেন। আর এইদিকে পেঁয়াজ কি পেঁয়াজ,
এদিকে হাইব্রিড
এটা কত বিক্রি হচ্ছে?
এই 8 টাকা।
8 টাকা। এই যে মিশরের না পাকিস্তান পেঁয়াজ দেখা যাচ্ছে, এটা কেমন যাচ্ছে?
এটা 82 থেকে 85,
82 থেকে 85 যাচ্ছে। আর আমাদের এলসি পেঁয়াজ কিছু পেঁয়াজ দেখা যাচ্ছে, এই পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
5 টাকা।
105 টাকা। যে পেঁয়াজ 92 95 ছিল 105 টাকা আজকে। তোমার বাজার বাড়ছে এখন বন্যার পরিস্থিতির জন্যই কি পেঁয়াজের দাম বাড়ছে নাকি আর কি কোনো সমস্যা আছে?
এই বন্যা দেখা গেছে, নিম্নচাপ, মালপত্র আসে না, কিংবা দেখা গেছে সরকার চেঞ্জ হয়েছে, এখন বাইরের মালও এভেলেবেল নাই, বিদায় দেখা গেছে অটোমেটিক বেরিয়ে গেছে।
এই যে এলসি পেঁয়াজগুলো, এগুলো তো আগে মনে এলসি খোলা ছিল, এই এলসি এখন বিক্রি হচ্ছে।
এটা আগে খোলা ছিল, হ্যাঁ,
এখন নতুন করে এলসি আসলে
তারপর বোঝা যাবে বাজার কি হবে।
বোঝা যাবে বাজার কেমন, না হলে দেশি পেঁয়াজের দামটা আরেক ধাপ বাড়তে পারে।
বাড়তে পারে।
যাক, পেঁয়াজের বাজার স্থিতিশীল থাক, দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই যেন সুখে শান্তি থাকে, এটা প্রত্যাশা করছি। একটু ঠিকানা যদি বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, 24 নম্বর Karwan Bazar, mobile number 01718202818।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মাশাআল্লাহ ভালো।
ভালো হচ্ছে। বাজার তো অনেকটাই বেড়ে গেল, বাজার তো আরো বাড়বে মনে হচ্ছে, যে পরিস্থিতি দেশের সার্বিক পরিস্থিতি।
জি ভাই, হ্যাঁ আমরা বেশি দিয়ে কিনতেছি,
আপনারা বেশি দিয়ে কিনছেন, কেমন বেশি দিয়ে কিনছেন?
মনে 300-400 টাকা বেশি আছে, পার কেজিতে 10 টাকা 12 টাকা বেশি
মনে 300-400 টাকা বেশি, 10 থেকে 12 টাকা দেশি পেঁয়াজেই।
দেশি পেঁয়াজ।
আর বাইরে এলসি
বাইরে এলসি আপাতত আমদানি খুবই কম, নাই বললে চলে, ওই আগের গুলাই কোনো রকম চলছে।
খুবই কম, নাই বললেই চলে। যেগুলো আগের এলসি তো সেগুলোই বাজারে আছে, এইভাবে এলসিও ঢুকছে না, ভারতেরটাও ঢুকছে না,
না না, ঢুকবে কিভাবে, অবস্থা তো ভালো না, পানি বন্যা, তারপরে আপনার এমনি রেটও বেশি,
সব জায়গায় তো পানি, বন্যা। আচ্ছা, সাউথের এলাকায়, সাউথ বিশেষ করে ভারতের ওখানে বলে তলিয়ে গেছে, সাউথের পেঁয়াজ তো আর কিছুদিন পর আমরা পেতাম, সেটা কি আমরা পাচ্ছি?
নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে
নষ্ট আমরা পাবো না,
না, দাম বাড়ার সম্ভাবনা।
ভারতেরই চাহিদা বেশি হয়ে যাবে তখন।
জি জি জি
তার মানে বাজারে এখন আমাদের দেশীয় পেঁয়াজ যতটুকু আছে পরিমিত খাওয়া
আছে, তবে বাইরের পেঁয়াজ না আসলে এগুলো দিয়ে কন্ট্রোল করা কঠিন।
সম্ভব না। বিশেষ করে পাকিস্তান, মিশর, চায়না এই পেঁয়াজগুলো আনা এখন দরকার আছে।
জি
আজকে মান ভেদে বিভিন্ন ধরনের পেঁয়াজ কত বিক্রি করছেন? এটা কোথায়কার?
আপনার এটা রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহী, তাহিরপুর কত বিক্রি করছেন?
জি রাজশাহী, এটা বানেশ্বরের পেঁয়াজ, এটা আজকে বিক্রি করলাম 110-12,
বানেশ্বর কত বিক্রি করছেন? 110-12। আজকে তো 43-44 বানেশ্বর দেখলাম, ওখানে বিক্রি হচ্ছে
4400, মানে আমাদের ঢাকা আসে 115 টাকা পড়বে,
115 টাকায় পড়ে যাচ্ছে। আর পাবনারটা যাচ্ছে কেমন ওখানে?
লাভ করতে গেলে আরো বেশি হচ্ছে। পাবনাটা আছে 4300 টাকা, 43।
43-4200 যাচ্ছে। তার মানে এখানে ওই অনুপাতে আজকেও যাচ্ছে,
ওই অনুপাতে আরো বেশি ব্যস্ত হয়।
কালকে আরো বেশি বিক্রি করবেন ওই মালটা আসলে,
খাইলে বিক্রি করবো, না খাইলে না।
না খেলে না। আচ্ছা, আর এইটা কত বিক্রি করছেন? পাবনারটা কত বিক্রি করছেন?
ওটা পাবনা 110 টাকা 12 টাকা বিক্রি করছে,
110 টাকা 12 টাকা। আর এইদিকে ফরিদপুরের নাকি পেঁয়াজ, এটা 8-10 বিক্রি করছেন।
ফরিদপুরটা 108-10,
আচ্ছা, এটা পাবনার ভালো পেঁয়াজ মনে হচ্ছে, আর একটু
পাবনার ভালো মানেরটা 114, 100,
114, অনেক সুন্দর পেঁয়াজ, একদম ফার্স্ট ক্লাস বাছাইকৃত পেঁয়াজ, দেখলেই বোঝা যায় পেঁয়াজ অসাধারণ। আর এই যে এলসি পেঁয়াজ দেখা যাচ্ছে, এটা কেমন যাচ্ছে আজকে?
এলসি 100-র উপরে, 105, 104।
105, 105, 4। আর এই যে পাকিস্তানি পেঁয়াজ যাচ্ছে কেমন?
পাকিস্তানিটা 90 টাকা বিক্রি করছে।
90 টাকা। যে পেঁয়াজ 85-80 ছিল, এখন 90 টাকা, 78, 80, 85 80 ছিল।
জি জি, 78, 80, 85 ছিল। দুদিন আগে আপনার 80 টাকা বিক্রি করছে, দুই দিন আগে।
তার মানে এই বাজারটাকে কন্ট্রোল করতে গেলে আমদানি ছাড়া কোনো গতি নেই,
না না, আমদানি ছাড়া করতে, আমদানি করতে হবে।
আমদানি করা অত্যাবশ্যক এই মুহূর্তে দেশের সাধারণ জনগণের কথা চিন্তা করে।
বাজারে আজকে মনে করেন 3 ভাগের 1 ভাগ পেঁয়াজ আছে, যে পরিমাণ থাকে।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কারণ বাজারে কিন্তু পেঁয়াজের পরিমাণ অনেকটাই কম, বা একটা ঘরে তো দেখতে একদম ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তার মানে বাজার আমদানি উপর নির্ভর করছে।
জি জি।
একটু ঠিকানাটা যদি বলেন।
Karwan Bazar city corporation market, Kutubpur বাণিজ্যালয়। আমি মোহাম্মদ রিমন মোল্লা, 25 নম্বর আড়ত, 01738250298।
পেঁয়াজের বাজার থেকে কারণ বাজারে আলু পট্টিতে নিয়ে আসলাম, এখানে যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
মাশাআল্লাহ ভালো, ভালো,
খুব ভালো এখন তার কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই, রংবাজি চাঁদাবাজি আর নাই।
রংবাজি চাঁদাবাজি নাই। কি এখন কি কোল্ড স্টোর থেকে 25 টাকা করে বের করতে পারতেছেন?
না, 25 টাকা না, বাজার বর্তমান আমরা ব্যস্ত আছি এই 42 টাকা হইতে আলুর দাম 47 টাকা কেজি পর্যন্ত।
50 টাকা নাই?
না, 50 টাকার আলু রাজশাহীর ভালোটা 48 টাকা
রাজশাহীর ভালোটা 50 টাকা দেখি কোথাও কোথাও
বেচে, তাদের পড়তে বেশি, তারা বেচে বেশি।
পর্তা বেশি বেশি বিক্রি। তার মানে বাজার মানে একটু স্থিতিশীল আলুর বাজারটা
হ্যাঁ, আরো কমার সম্ভাবনা আছে, আছে।
আছে। এখন কোল্ড স্টোর থেকে কেমন বের হচ্ছে আলু আগের চাইতে?
অনেক কলেস্ট্রল তো মনে করেন মোটামুটি অনেক মাল বাড়িতে আছে, তবে আমাদের ইয়ারা ওই ছাত্ররা যে ই করছে 25 টাকা কেজি আলু বিক্রি করতে হইব, তার জন্যে তারা তাড়াতাড়ি মাল বেচার জন্য চেষ্টা করতেছে যেন কম দাম যেন বেচা যায়।
তাই তার মানে প্রভাব পড়া শুরু করছে।
তাই এখন তো 25 টাকা হইতেছে না, হয়ে যাইব,
এখন কি হবে
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে?
হ্যাঁ, চেষ্টা হয়ে যাইব, কিছু করার নাই।
কেনাই তো অনেক বেশি, তার মানে লসেও বিক্রি করা লাগতে পারে।
লস তো অনেক, যারা আবার লাভ করছে, কাঁচামালের ব্যবসা লাভ লোকসান হইবই,
হ্যাঁ, কাঁচা মালের ব্যবসায় লাভ লোকসান হবে।
হবে
এর বাজার অনেকটা স্থিতিশীল।
অবশ্যই।
আপনারা কত করে আলুর কমিশন নেন?
আমরা বস্তা 50 টাকা কমিশন, বস্তা 50 টাকা কমিশন।
50 টাকা বস্তায় কমিশন নেন। কেজিতে পড়ে কত?
কেজিতে পরে আপনার হলো 50 টাকা করলে ধরেন না 80 পয়সা পরে।
80 পয়সা পড়ে। এখন মুন্সিগঞ্জে থেকে আলু বের হচ্ছে,
হ্যাঁ, মুন্সিগঞ্জের আলু আইতাছে।
আসতেছে রাজশাহী, রংপুর, জয়পুরহাট।
হ্যাঁ, এই যে এখানে মুন্সিগঞ্জের আলু, এখানে মুন্সিগঞ্জের এটা 44 টাকা, 44 টাকা, 43 টাকা।
আজকে এটা কত বিক্রি করছেন? 44 টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
কোনটা?
এইটা
এটা হলো 45 46 টাকা।
45, 46। আর এইটা ভালোটা?
এই ভালোটা বেচছি 47 টাকা।
সত্যি এইটা তো অনেক ভালো আলু।
সত্যি। হ্যাঁ
এই আলু তো 50 টাকা করে বিক্রি হয় কোথাও কোথাও।
হ্যাঁ, জায়গা পড়তা বেশি, তারা বেশি দাম বেচে বেশি।
যাদের পড়তে বেশি তারা বিক্রি করছে। বাজার স্থিতিশীল থাক প্রত্যাশা করছে। একটু ঠিকানা বলেন।
ঠিকানাটা কারণ বাজার পাকা মার্কেট, 174396785 8।
রসুন আদার বাজারে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ভালোই হয়ে যাচ্ছে। বাজার এখন কি অবস্থা?
বাজার অবস্থা বর্তমানে নিয়ন্ত্রণই আছে।
নিয়ন্ত্রণেই আছে। আজকে এই যে ভালো আদা কত বিক্রি করছেন?
এটা আপনার বিক্রি করতেছি 240-50।
240-50, এটা পাইকারি রেট।
হ্যাঁ।
আর এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুন আছে আপনার 190-200 এর মধ্যে আছে।
190-200। আর আমাদের দেশি মরিচ আর কারেন্ট মরিচ কত বিক্রি করছেন?
কারেন্ট বিক্রি করছি 390-400। আর দেশি মরিচ 200, দেশি মরিচ যেটা ওটা বিক্রি করে 280 থেকে 300 টাকার মধ্যেই আছে।
400। আর আমাদের দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন 200 থেকে 210 টাকা এর মধ্যেই আছে।
210টার মধ্যেই আছে। আর এই আদা কি চায়না আদা বলা হচ্ছে?
হ্যাঁ, এগুলাও চায় না।
এটা কি একই রেট?
হ্যাঁ, রেট একই।
একই রেট আছে। এক কোয়া রসুন যাচ্ছে কত?
একটা ছোট যেটা, এটা আছে আপনার 600 টাকা, আর বড় একটা আছে ওটা আছে 800 টাকা।
800 টাকা। আর ওই যে অভাঙা হলুদ?
অভাঙা হলুদ আছে আপনার 350 থেকে 380 টাকা পর্যন্ত আছে।
আর জিরার বাজার?
জিরা আছে 680-700 এর মধ্যে।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।